আসসালামু আলাইকুম, welcome back to my channel. Sharmin বলছি Bithi Rose Vlog's থেকে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি ছোট্টখাট্ট কিছু গিফট কিনে দিব আইকোকে। এটা ছিল আসলে আইকোর জন্মদিনের আগের দিনের ভিডিও। সকাল সকাল বের হয়েছিলাম, তো ওর জন্য একটি ড্রেস নিব, আমি ওকে একটা ছোট্ট গিফট দিব আরেকটা, তো সেটার জন্য ওকে নিয়ে এসেছিলাম। তারপর ও এটা ট্রায়াল করে দেখে নিল, ওর পছন্দ হয়েছে। তারপর আমরা ড্রেসটা নিয়ে বের হয়ে গেলাম। আজকে কোনো প্ল্যান করে বের হইনি, আজকে চিন্তা করেছি ওকে নিয়ে বের হব, আর বের হলে তো ঘুরতে খুব পছন্দ করে, এই ফাঁকে ওকে ছোট ছোট কিছু গিফট কিনে দিব। আর এদিকে ইমিকোকে স্কুল থেকে নিতে হবে, পাশাপাশি দাইসকেকেও স্কুল থেকে নিতে হবে। তো ভাবলাম এই সময়টা মা মেয়ে একটু ঘুরে বেড়াই। যাই হোক, ওই লাক্সারি দোকানটাতে আবার চলে গিয়েছিলাম, ওর জন্য এখান থেকেও কিছু নিয়ে নিলাম। তারপর এখান থেকে আস্তে আস্তে আমরা বের হয়ে যাচ্ছিলাম, গল্প করছিলাম, মা মেয়ে আড্ডা দিচ্ছিলাম। মানে আমাদের ঘুরতে তো খুবই ভালো লাগে, বিশেষ করে আইকো যখন আমার সাথে বের হয় তখন সে খুব খুশি থাকে, তার নাকি আমার সঙ্গ খুব ভালো লাগে, যেহেতু মা মেয়ে আর আমাকে তো ও অনেক আদর করে। যাই হোক, আমরা এরপর এখান থেকে বের হয়ে গেলাম। এখান থেকে বের হয়ে সরাসরি চলে যাচ্ছিলাম আসলে অন্যদিকে। তো যেতে যেতে হঠাৎ করে একটি দোকান ওপেন হওয়ার কথা ছিল, আমরা দুদিন ধরে দেখছিলাম কিন্তু অতটা খেয়াল করিনি। হঠাৎ চোখ পড়লো এবং চোখ পড়ার পরে আমরা আসলে রিক্সা থামিয়েই পাঁচ মিনিটের জন্য দেখতে গেলাম। এটা আজকেই গ্র্যান্ড ওপেনিং হয়েছে। তারপর আমরা ভিতরে চলে গেলাম, যেহেতু আমার রাত্রে একটা কেক দরকার আর ওর জন্য একটা স্পেশাল অর্ডার দিয়ে একটা রেখেছি, এই জন্য আমরা এখান থেকে একটা কেক নিব ভাবলাম। তো এর মধ্যে থেকে যেহেতু তাদের আজকে ওপেনিং, তাই আমাদের কেক টেস্ট করার জন্য দিয়েছে। কেকগুলো দারুণ মজা ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তারপর আপুকে বললাম যে ওনার ছিল, তাকে বললাম আমরা যেহেতু এখন কেকটা যদি নিয়ে যাই তাহলে গরমে গলে যাবে, তা আমি স্কুল থেকে বেবিকে নিয়ে এসে তারপরে কেকটা নিব। যেই কথা সেই কাজ। তারপরে এই যে আমরা দুজন খুব মাস্তি মজা করতে করতে আস্তে আস্তে আমরা স্কুলের দিকে চলে যাচ্ছিলাম। আর প্রচুর গরম ছিল, এই গরমের মধ্যে তাও যে আমরা খুব মজা করছি। অনেক সময় বাকি ছিল। স্কুলের ঠিক সামনের একটি জায়গা, আইকো প্রায় এখানে এসে বসে বসে খুব মজা করে। তা আমি না হঠাৎ করে ওকে বসতে দেখে আমার হঠাৎ আইডিয়া হলো ওর জন্য এক ছোট্ট ক্লিপ নিয়ে নিই, হ্যাপি বার্থডে উইশটা ওকে এখানেই করে ফেলি, যেহেতু রাত্র বারোটার সময় ওকে উইশ করতে হবে। যাই হোক, তারপর ও তো অবাক হয়ে গেছে। তারপর বললো মামা আসো, বসে দুজনে মিলে কিছুক্ষণ এখানে সময় কাটাই। এইখান থেকে পাশের বিল্ডিংয়ে কিন্তু ইমিকোর স্কুল, যার কারণে আমরা সামনেই বসে বসে দুজনে মিলে গল্প করছিলাম আর এই ভিডিওটা বানাচ্ছিলাম। তো ভালো লাগছিল, এত সুন্দর একটি ওয়েদার। আর দ্বিতীয় কথা রৌদ্র ছিল, কিন্তু তাতে কি, গরম হোক আমরা দুজনে তো একসাথে ঘুরে বেড়াচ্ছি। তারপরে আস্তে আস্তে সামনের দিকে চলে গেলাম। যেতে যেতে আমাদের আসলে টাইমটাও হয়ে গিয়েছে, তাই ভাবলাম আস্তে আস্তে স্কুলের সামনে চলে যাই, না হলে আবার দেরি হয়ে যাবে। ওদিকে স্কুলের সামনে গিয়ে দেখি সব বাচ্চারা বের হয়ে গিয়েছে এবং ইমিকোকে একটু একটু যে ভিতরে দেখা যাচ্ছে।
দুই বেনি নিয়ে দাঁড়িয়ে আছে, সে আমাদের একটুতে দেখে ফেলেছে। এরপর ইমিকো খুশি হয়ে বের হয়ে আসলো। আর এই যে একজন ম্যাডাম, সে তো আমাকে পেলে খুবই খুশি। যেদিন আমি স্কুলে আসি সেদিন তো সে খুব খুশি থাকে। আসলে আমার বেশি একটা আসা হয় না, কিন্তু যেদিন আমি আসবো সেদিন সে খুব খুশি। তারপর আর কি ওই যে কেকের দোকানে কথা দিয়ে এসেছি সেখানে আবার চলে গেলাম। যাওয়ার পর আমরা কেকটা চুজ করে নিলাম যেটা নিব। আমি আইকোকে সেম যেই ড্রেসটা একটু আগে কিনে দিয়েছি সেটার সাথে ম্যাচিং করে আসলে কালারটা চয়েস করেছিলাম, হোয়াইট কালার। এর মধ্যে থেকে বি আমার মেয়েকে ওরা কেক খেতে দিল টেস্ট করার জন্য, এবং সে একটু মজা করে নিয়ে নিল। আর আমিও এই ফাঁকে পেমেন্টটা করে লেখাটা লিখিয়ে নিলাম ওদের পক্ষ থেকে, ভাই বোনের। এরপর আমরা এখান থেকে কেক নিয়ে বের হয়ে গেলাম। এখন আমরা সরাসরি বাসায় চলে যাব। আর যেহেতু বাসায় চলে যাব, যেহেতু আজকে ওপেনিং ছিল, যার কারণে আমাদের ফুলের শুভেচ্ছাও দেওয়া হলো। তারপরে আমরা এই তো মজা করতে করতে সব একসাথে আনন্দ করতে করতে বাসার দিকে চলে যাচ্ছিলাম। এরপর ইমিকোকে সহ সব কিছু বাসায় ওর বাবার কাছে রেখে তারপর দুজন চলে গেলাম দাইসকে নিয়ে আসার জন্য। দাইসকেরও ছুটি হয়ে গিয়েছে, তারপর দাইসকে নিব এখন। দাইসকে যত বড় হচ্ছে আর দিন দিন দুষ্টুমি করছে। আজকে ওর birthday দেখে বড় বোনের, তার জন্য ওর কোলে বসে স্কুল থেকে আসবে। এরপর আমার কাছে খুবই মজা লাগছিল ওদের ভাই বোনের এই খুনসুটি, আর আমার কাছে তো এগুলো খুবই ভালো লাগে সব সময়। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে আসলাম। ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।